কি রানা ভাই কি করতেছেন?
ভাই আজকে ডিজনি কোম্পানির একটা এয়ার কুলার নিয়ে আসি, যেটার মধ্যে শুধু পানি দিলেই বরফের মতো ঠান্ডা বাতাস পাবেন, একদম শীতল শীতল বাতাস পাবেন।
হ্যাঁ, শীতল বাতাস পাওয়া যাবে, খালি পানি দিলেই হবে।
এই যে দেখেন, পানি দিলেই হবে, এবং পানি দিলেই হবে না, শুধু পানিটা দিয়া আপনি এখানে এই যে কুলিং এ পেস করতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পানিটা উঠতেছে কুলিং এ, আবার এই যে বন্ধ করে দিই, এই যে বন্ধ, দেখছেন?
আবার কুলিং এ চাপ দিতে হবে, মানে ও রে, আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেখেন, এই যে এই যে পানি উঠতেছে,
এই দেখেন কিভাবে পানিটা উঠতেছে, এই পানির মাধ্যমে ঠান্ডা হবে।
পানির মাধ্যমে পানিটা আপনার এখান থেকে এখানে আসবে ভাইয়া। এই যে দেখেন
আচ্ছা, এই যে বরফ আনছেন কেন? এই যে
ভাই, বরফটা আজকে যে বরফের দিন শেষ, সেটা আজকে বোঝানোর জন্য এন্টারটেইনমেন্ট ভাই, মানে বরফ আর লাগবে না।
আচ্ছা, বরফ আর লাগবে না।
এবং ভাই আর একটা কথা বলে দি ভাই, আজকে কিন্তু ঢাকা এন্টারপ্রাইজে টু ইয়ার্স পূর্তি উপলক্ষে আজকে কিন্তু প্রত্যেকটা এয়ার কুলারের সাথে একটা করে এরকম আয়রন টেবিল গিফট আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার দোকানের বয়স কি দুই বছর হয়ে গেছে?
আজকে দুই বছর পূর্ণ হইব ভাই।
আচ্ছা আচ্ছা, আয়রন টেবিল,
এই যে দেখেন, আয়রন টেবিলটা আজকে ফ্রি থাকবে ভাই।
এটা তো কাজের জিনিস।
হ্যাঁ, একশো পার্সেন্ট কাজের জিনিস।
আচ্ছা, মানে আজকে যারা ইয়ার কুলার কিনবেন, ইয়ার কুলার কিনলে আজকে একটা টেবিল আপনারা একেবারে ফ্রি পাবেন।
জি, এই যে ভাই বরফ,
আচ্ছা, বরফের দিন শেষ।
বরফের দিন শেষ
ওকে, এটা সাইজ কয়টা আছে আপনার কাছে?
ভাই। এটার সাইজ হয় একটা, এটা তো ডিজনি ব্র্যান্ডের ভাই, যেন তেন ব্র্যান্ড না।
একটা সাইজ। আচ্ছা
আজকে শুধু পানি দিবেন, এখান থেকে কুলিং দিবেন। এই যে দেখেন, আপনার টেম্পারেচারটা শুধু খেয়াল রাখবেন।
আচ্ছা,
আর যদি বাতাসের যদি ফ্লোটা যদি একটু চিন্তা করেন, তাহলে আমি একটু ফ্লোটা দেখাবো, এটার ফ্লোটা কেমন।
হ্যাঁ, ওকে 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 ওকে,
এই যে দেখেন, আমি একটু দেখাই, এই যে,
দেখ, আচ্ছা রিমোট দিয়ে চলবে।
হ্যাঁ রিমোটে চলবে।
এই ও রে,
দেখেন বাতাসের ফ্লোটা দেখেন
আচ্ছা, তাহলে অনেকেই যে বলে যে ইয়ার কুলার নাকি বাতাস নাই, অনেক বাতাস তো।
ভাই, অনেক বাতাস, অনেক। এবং আজকে এয়ার কুলারে কোনো প্রকার বরফ লাগবে না ভাই। এই যে বরফ আছে না, এই যে দেখেন, এই যে বরফের দিন শেষ, বরফের দিন শেষ, ডিজনি এয়ার কুলারের বাংলাদেশ।
হ্যাঁ, বরফের দিন শেষ, ডিজনি এয়ার কুলারে বাংলাদেশ।
জি ভাই, এখন ভাই এটা পাঁচ বছর মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর, আর সাত বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে নি আবার? পাঁচ বছরের Free service.
এবং প্রত্যেকটা এয়ার কুলারের সাথে ভাই বাতাসের জন্য সাউন্ডই বোঝা যায় না।
হ্যাঁ, দেখেন কি বাতাস।
প্রত্যেকটা এয়ার কুলারের সাথে ভাই একটা করে এরকম আয়রন টেবিল গিফট আছে ভাই,
যারা আজকে এয়ার কুলার কিনবেন একটা করে iron table আপনারা বুঝে নেবেন।
iron table free. এবং ফ্রিটা যে দিছি ভাই, সম্পূর্ণ ব্যতিক্রম ফ্রি ভাই।
আচ্ছা,
কারণ এয়ার কুলারের বাতাস খাইবেন, মনটা ঠান্ডা হইব, আর আয়রন টেবিলে কাপড় আয়রন করে বাইরে খুশি করবেন।
হুম, আচ্ছা,
কারণ অনেক সময় দেখা যায় আয়রন করতে গেলে মা বোনদের বলেন, আপুদের বলেন, এই সমান একটা টেবিল না থাকলে কাপড়টা ভালোভাবে আয়রন আয়রন করা যায় না।
করা যায় না।
ওই ক্ষেত্রে আজকে একটা আয়রন টেবিল গিফট দিয়ে একদম ব্যতি ব্যতিক্রম গিফট ভাই।